कौन है ভাই?
হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? তো ভালো ঠান্ডা পড়ে গেছে হট করে, ভালো না প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে হট করে। এখন বাজছে 6:30, আর আমি উঠে পড়েছি প্রায় 5:50-55 করে উঠে পড়েছি, কারণ আজকে যাব হচ্ছে আমরা পিকনিকে অফিস থেকে সবাই মিলে। তো তার জন্য রেডিও হতে হবে। তো চলো রেডি হই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
বেরিয়ে পড়লাম, এবার সামনে গিয়ে পারভিনদিকে নিয়ে নেবো, দিয়ে তারপরে সোজা চলে যাবো আমরা ওয়ার্কশপের দিকে, কারণ সবাই চলে এসছে ওখানে। তো পারভিনদি এদিকে, হ্যাঁ, পারভিনদিকে নিয়ে নিলাম, এবার আমরা বেরিয়ে যাচ্ছি সোজা।
Sol y arena, oh so bright. Baila conmigo toda la night. El ritmo suena, can you
চলো ভাই, জায়গা রাখা উচিত ছিল, জায়গা রাখুনি।
Sol y arena, oh so bright. Move your body, it's so real. Vuélvete loco, don't stop now. Sigue el ritmo, I'll show you how. Fuego en el aire, burning high. Feel
চলো।
हेलो गाइस, हम लोग अभी आ गए हैं मासानजोर डैम। আমাদের পুরো টিম নেমে গেছে,
না সবাই নামিয়ে নিয়ে আসছে এক এক করে, আমাদের গোল্ডেন মোটরস এর ইয়েটা কই?
এক এক করে আসছে।
ভ্যান, ওই যে আমাদের গোল্ডেন মোটরস এর ভ্যান, একবার দেখিয়ে দাও।
এটা হচ্ছে আমাদের গোল্ডেন মোটরের ভ্যান।
এই ইয়েটা উঠে গিয়েছে।
হাই গাইস, এটা যে ফক্কর ছেলে, খুবই আনন্দ, এটা হচ্ছে ফক্কর ছেলে, আর এটা হচ্ছে ভালো ছেলে, না ভালো বোন। এটা হচ্ছে আমাদের গোল্ডেন মোটরস।
তো আমরা পৌঁছে গিয়েছি, এখানে নেমে গিয়েছি। এবারে সব টিফিন করতে বসে গিয়েছে। আগে আমরা টিফিনটা সেরে নেবো, তারপরে আমরা ঘুরবো। তো আমরা চলে এসেছি, পৌঁছে গিয়েছি আর কি। তো কিছু বলতে চাও কি?
বলবো, এখন টিফিন করবো।
খাওয়া দাওয়া করার পর এবার একটু সাজুগুজু করবো। এখনো পুরোপুরি সাজুগুজু হয়নি,
আবার সাজুগুজু করবা?
এখনো সাজুগুজু করবে,
হ্যাঁ এখনো করবো, তারপরে বেরোবো।
ঘুরতে বেরোবো, তারপরে তারপরে দেখা হচ্ছে।
ठीक है गाइस, लास्ट तक टिके रहने के लिए सब्सक्राइब कीजिए, लाइक कीजिए और बेल आइकन को दबा दीजिए।
আমরা ভাইরা কিছু মানে বক্তব্য রাখতে চাইছেন, আপনারা শুনুন।
क्रिस का गाना सुनेगा? क्रिस का गाना
রাকেশ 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 কিছু বলছিল।
जिनारा खान।
খেতে বসে গেলাম, প্রচন্ড খিদে পেয়ে গেছে।
হ্যাঁ আমরা বাদ, আমরা বাদ।
এদিকে এই যে দুজন আছে আরো। ওই তুই হাই কর, হাই কর, হাই কর, হাই কর।
হাই হাই কর দাও, হাই কর দাও। মোবাইলটা নিয়ে যাবো বলো, মোবাইলটা নিয়ে যাবো।
তো আমরা বেরিয়ে গিয়েছি, এবারে কোথায় যাবো আমরা?
Tilpara bridge, সাঁতার কাটতে চলে যাও তিলপাড়া ব্রিজ।
তো চলো চলো এখন যাওয়া যাক। Welcome to Massanjore dam. এসো চলো আমরা এবার ওপর দিকে যাব, ড্যামের দিকে যাব, চলো এসো। কিছু বলো।
কি বলবো গাইস, উঠতে পারছি না, এত পাহাড়, বাবারে বাবারে, এই খোড়া মানুষ আমি, কি বলবো আর, এরা আমাকে এত পাহাড়ে চাপাচ্ছে, কি বলবো।
বয়স তো ভাই লোক কতটা কষ্ট হচ্ছে উঠতে? অনেক অনেক কষ্ট হচ্ছে।
सुकून का नाम सुना है कभी?
हाँ, बोट में एक बार चढ़ो ना, सुकून मिल जाएगा आपको।
मैसेंजर पे आइए, नहीं मिलेगा बोट पे यहाँ जो
और भी एक सुकून है उसके साथ। তো আমরা যেখানেই যাই না কেন প্রথম একটা জিনিসই আসে, মানে প্রথম হোক লাস্ট হোক, কি খাবো আমরা? চা। চা খাবো আমরা।
चा पिएगा? चा पिएगा?
क्रिस का गाना सुनेगा या चाय पिएगा?
चा चा चाय पिएंगे।
चाय पिएंगे, चलो।
ए भुटकू, एक कप चाय मंगवा।
আমরা চা নিয়ে নিয়েছি, এখন আমরা আগে চাটা খেয়ে নেবো। চায়ের সঙ্গে টা লাগবে নাকি কারোর? আপনাদের টা লাগবে নাকি?
না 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 না, আমরা চাটাই খাই, টাটা খাই না।
আমাদের তো টা লাগবে না। अच्छा, उसका भी क्लिप मिलेगा गाइस, आप लोगों को उसका भी क्लिप मिलेगा।
হ্যাঁ হ্যাঁ মিলেগা।
তো আমরা এখন যাচ্ছি, চা খেয়ে নিলাম, এবার আমরা যাচ্ছি বোটে চাপবো। তো চলো, এখান থেকে টিকিট কাটা হয়ে গেছে। আমরা চলে এসেছি হচ্ছে জয় মাতাদি বোটিং ক্লাবে। আমরা এই দাদাদের কাছ থেকে বোটে চাপবো। তো চলো।
নিয়েছি আমরা, নিয়ে পালাবো। হাই করে দাও, হাই বলো, হাই, হ্যালো গাইজ, হাই করো, বলো হ্যালো গাইজ, বলো হ্যালো গাইজ। এবার জাস্ট ভিউ, মানে ইয়েটা নি, পিছনে ভিড়টা নি দেখো, শুধু পিছনে ভিড় দেখো।
ক্রাউড ক্রাউড দেখছো? ক্রাউড সব আমাকে দেখতে এসছে।
1 hour later.
আমরা জ্যাকেট পরে নিয়েছি, এবার আমরা বোটে চাপবো। বোট আসছে, মানে প্রায় 1 ঘন্টা পর আমরা চাপতে পারছি এবারে, 1-1.5 ঘন্টা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, লং টিকিট আছে দাদা আমাদের, long ticket, try to understand.
তো আমরা চেপে পড়েছি।
আরে বোট চালু হওয়ার পর আর ঘোরাঘুরি করি না একটু।
ও ছেড়ে দিয়েছে আমাদের বোট। ও ধরো, ওই সাইডগুলো নিয়ে নাও, পাহাড়গুলো নিয়ে নাও।
এ দাদা মারো, ধাক্কা মারো।
আজকে লোক আছে না বেশি।
2,000 years later.
তো
গাইস আমাদের রিলস বানানো শেষ।
আমাদের রিলস বানানো শেষ হলো, মানে এখনো শেষ হয়নি, এখন আবার ওইখানে গিয়ে হবে। তো মানে এতক্ষণ ধরে আমরা ট্রাই করে 2টো থেকে 3টে রিলস বানালাম, মানে তার উপরে নেট চলছে না আমাদের, রিলস বানাইনি, এক হাতে ফোন এক হাতে ইউটিউবে ভিডিও চালিয়ে আমরা বানাচ্ছিলাম ভিডিও।
এত ভিডিও করছে বিরক্ত হয়ে গেলাম।
না আসলে আমরা নন ডান্সার, কিন্তু চেষ্টা করলাম আর কি, মানে নিজের 100% দিয়ে চেষ্টা করলাম সমস্ত কিছু। আর আমাদের ডান্সার ওইখানে ব্যস্ত আছে। আমরা নিয়ে নিচ্ছি পেয়ারা মাখা, আমরা সবাই পেয়ারা মাখা খাবো খাওয়ার জন্য। পৌঁছে গিয়েছি এখানটাতে এখন। এই জায়গাটা খুব সুন্দর, সব এখানে ফটো তুলছে।
আমরা কোথা থেকে হেঁটে এলাম? এই যে ব্রিজ, এইখান থেকে একদম আমরা অনেক পরিশ্রম করে পিকনিক স্পটে পৌঁছালাম। এবার আমরা খেতে যাব, কারণ আজকে যদি আমরা মানে পারভিন দি আমার সঙ্গে একা যেত তাহলে আমরা এখনো ফিরতে পারতাম না এখানে। এখন খাচ্ছে কিছুজন, আমরা এলাম এইমাত্র, আমরা এরপরে খেতে বসবো। আমরা খেতে বসে গিয়েছি।
আর একটু লিবা কোথায়?
চন্দন দা, আমার খাসির ঠ্যাংটা ধরো, মানে ঠ্যাং তো নেই, খাও খাও। আমাদের খাওয়া হয়ে গেছে, এবার আমরা খাবো হচ্ছে পান। সোজা দোকানে চলে এলাম পান খেতে। আজকে চন্দনদা সমস্ত কিছু মানে ভিডিওতে চলে এসেছে সবার।
কোনটা নেবে, কোন কালারটা নেবে বলো?
আমরা সব হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে গেলাম। চোখ মুখের অবস্থা একদম মানে অবস্থা খারাপ হয়ে গিয়েছে। আমরা বেরিয়ে পড়লাম। ঠিক আছে দেবো।
2 hours later.
আমরা পৌঁছে গিয়েছি, এখন বাজে 7:15। আমরা নেমে গিয়েছি, সবাই সবাই নেমে গিয়েছে। এখন ওয়ার্কশপে নামলাম আমরা সবাই, এখন সব ফাঁকা হচ্ছে, দেখাই তোমাদের। এখন হয়তো এখানে এরা এখন যা করবে আর কি, ডান্স ফান্স। তো আমরা চলে এসেছি ওয়ার্কশপে। এবার লাস্ট তোমরা কে কি বলতে চাও, কাদের কি বক্তব্য বলো।
আচ্ছা,
আমার গলার অবস্থা খুব খারাপ।
আমি খুব ড্যান্স করলাম, পারি না তাও নাচলাম, এই অবস্থা।
যা বলবে ভোলাদা, ভোলাদা রেনগুটাও
ভোলা কাকুর দই মিষ্টি মানে কিছু খেয়ে মানে ভালো লাগেনি, দই, নবদ্বীপের দই।
দই, নবদ্বীপের দই।
আর খোকন
ঠিক আছে, চলো।
কখনকার কি বলবো, কিছু বলার নাই।
কিছু কিছু বলার নেই। চলো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।